নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যে ব্লগটি শেয়ার করছি সেটি বেশ পুরনো একটি ব্লগ, তবে এই ব্লগটি দারুণ সুন্দর একটি অভিজ্ঞতার গল্প নিয়ে বানানো, তাই ভাবলাম পোস্ট করেই রাখি। ভবিষ্যতে এই ভিডিওগুলিকেই দেখে দেখে বর্তমানের দিনগুলির কথা মনে করব। আজকেও বাইরের আবহাওয়া খুব একটা সুবিধার ঠেকছে না, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আর কালকে সারা রাত বৃষ্টি না হলেও ভোরবেলার দিকে বেশ কিছুক্ষণ বৃষ্টি হয়েছে, তাই গাছের টবগুলির মধ্যে জল জমে রয়েছে। সেগুলি থেকে জল ফেলতে এসেই দেখছি লঙ্কা গাছগুলিতে কি মিষ্টি মিষ্টি ফুল ধরেছে। এই মাটিতে আমি বাড়ি থেকে নিয়ে আসা শুকনো লঙ্কার বীজ ছড়িয়ে রেখেছিলাম, যদিও মাত্র ফুলই এলো। আগের বছরও লঙ্কা গাছ হয়েছিল জানেন, কিন্তু হুট করে এমন ঠান্ডা পড়েছিল যে সবকটা গাছ একেবারে নষ্ট হয়ে গেছিল। আর বাইরের এই সিটিং অ্যারেঞ্জমেন্টটা সম্পূর্ণভাবে পাতা থাকলে এদিকটায় আসা খুব অসুবিধার, তাই ওগুলোকে উঠিয়েই রাখলাম। যাই হোক, একে একে ওই তিনটে টবে জমে থাকা এক্সট্রা জলগুলো তো ফেলে দিলাম, কিন্তু এদিকে দেখুন এই গোল টেবিলের ওপরে টবগুলো যেন একেবারে জলে ডুবে রয়েছে। তবে এগুলোর জল আর এক হাতে ফেলতে পারিনি, তাই মোবাইলটা রেখে দিয়েছিলাম। যাই হোক, আজকে ছুটির দিন, তবে সকালে এত বৃষ্টি ছিল যে আজকে আর সারা সপ্তাহের বাজারঘাট করতেও যেতে পারিনি। কালকে সকাল সকাল উঠে বাজারে চলে যেতে হবে।
আর এখন বিকেল 4টে মতন বাজে, আমরা এলাম পার্লামেন্টের সামনে। বলতে পারেন এক কথায় বৃষ্টি ভেজা পার্লামেন্টের সৌন্দর্য উপভোগ করতেই এলাম আজ। সম্পূর্ণভাবে শীত পড়ে গেলে দানিউব নদীর পাড়ে আসা যায় না, তাই আর কদিন আনন্দ করে ঘুরে নিই। আর এখানে এসে এই চড়ুই পাখিটির দিকে চোখ পড়ল। আমাদের ওদিককার চড়ুই পাখিগুলির চাইতে এগুলি প্রায় দ্বিগুণ আকারের হয়, তবে এদের ক্যাচর ম্যাচরের আওয়াজটা একটু কম পাওয়া যায়। বুদাপেস্টে থাকা পার্লামেন্ট বিল্ডিংটিকে আপনি রাতে দেখুন, দিনে দেখুন, বৃষ্টিতে দেখুন, মেঘলা আকাশের সাথে দেখুন কিংবা রোদ ঝলমলে আকাশের সাথে দেখুন, সব দিনই যেন তার নতুন নতুন সুন্দর রূপ দেখতে পাওয়া যায়। তার মধ্যে এত সুন্দর সুন্দর গাছ আর নানা রকম পাতাবাহারের গাছ দিয়ে ডেকোরেশন করে রাখে সারা বছর, সেগুলি দেখবার মতনই সুন্দর লাগে। তবে জানেন তো, আমি আজকে মাত্র একটা জিন্সের জ্যাকেট পরে খুব আনন্দ করে বেরিয়ে পড়েছি ঠিকই, কিন্তু এবারে আমার ঠান্ডা লাগতে শুরু করেছে। আর তার মধ্যে নদীর পাড়ে এসেছি বলে আরও বেশি ঠান্ডা লাগছে। কিন্তু এসে পড়েছি যখন, তখন একবারে একটু ঘুরে ফিরেই বাড়ি ফিরব। পার্লামেন্ট বিল্ডিংয়ের ঠিক পেছনেই অবস্থিত এই অপূর্ব সুন্দর বিল্ডিংটি রয়েছে। এটি বুদাপেস্টের একটি মিউজিয়াম। পার্লামেন্টের পরে এই বিল্ডিংটি আমাদের ভীষণভাবে পছন্দের। তবে আমরা এখানে আসার পর থেকেই দেখছি এই বিল্ডিংয়ের নানা অংশে নানা সময়ে রেনোভেশনের কাজ চলছে তো চলছেই। যাই হোক, আমি এখন যেই জায়গা দিয়ে হেঁটে বেড়াচ্ছি সেটি হলো কোসুত মেমোরিয়াল। কোসুত লাজোস ছিলেন বুদাপেস্টের প্রেসিডেন্ট। ওনার নামেই এই জায়গাটির নাম কোসুত লাজোস টের এবং তার স্মৃতিস্তম্ভ হিসেবে তৈরি করা হয়েছে এই মনুমেন্টটি। ভীষণ সুন্দর, যা পার্লামেন্টের এক অংশকে আলো করে রাখে সবসময়। তবে একটা জিনিস খেয়াল করে দেখেছেন, এদিককার প্রায় সব গাছের পাতার রং ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করেছে। এই হলো ফল, অর্থাৎ আমাদের হেমন্তকালের প্রভাব। আর কিছুদিনের মধ্যে সম্পূর্ণ ইউরোপের গাছের পাতাগুলির রং বদলে যাবে আর ভীষণভাবে আকর্ষণীয় সুন্দর হয়ে উঠবে সব কিছু। এই বছর আপনাদেরকে আমি ইউরোপের সব ঋতুসহ সেই ঋতুতে পরিবেশ এবং আবহাওয়া কেমন থাকে সেগুলির সব কিছু শেয়ার করেছি। সৌভিকের নতুন মোবাইলটিতে দারুণ সুন্দর সুন্দর ছবি ওঠে, তাই ও ওদিকে দাঁড়িয়ে গেছে নানা অ্যাঙ্গেল থেকে পার্লামেন্ট বিল্ডিংয়ের ছবি তুলতে। আর সামনের বাড়ির জানলাটি দেখুন, কত রকমের ফুল ফুটে রয়েছে। গ্রীষ্মকালে সম্পূর্ণ ইউরোপে আধা সৌন্দর্য তো এরকম ফুল গাছগুলি বাড়িয়ে তোলে, তাই না? আরে বাহ, ওই দেখুন সামনে ওই মিষ্টি ডগিটির ফটোশ্যুট চলছে গোলাপ ফুলের সাথে। কি মিষ্টি দেখতে ডগিটা। তবে গোলাপ গাছের ভিড়ের ঠিক পেছনে পার্লামেন্ট বিল্ডিংটিকেও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে।
আর আমরা এখন এসেছি বুদাপেস্ট কেলেটি রেল স্টেশনের সামনে। সেখান থেকে আমরা দুটো বাস স্টপের দূরত্বে অবস্থিত এরিনা মলে এলাম। যদিও এখানে আসার প্রধান কারণ হলো বুদাপেস্টের এরিনা মলে একটি নতুন দোকান খুলেছে, যার নাম প্রাইমার্ক। তাই ভাবলাম নতুন দোকানে নতুন কি কি এলো দেখে আসি। এখানে আবার মাথার বালিশ থেকে পায়ের মোজা পর্যন্ত সবটাই একসাথে পাওয়া যায়। তবে আপাতত আমাদের সেরকম কিছু দরকার নেই, তাই ফটাফট এই মলের ছাদে চলে এলাম ফ্রেশ এয়ারে। আর এই মলের সামনেটা দেখুন কি সুন্দর করে সাজানো, মনে হচ্ছে যেন কোনো একটি পার্কের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। সাজসজ্জার দিক দিয়ে দুর্দান্তভাবে মেনটেন করে রাখা হয়েছে সম্পূর্ণ জায়গাটিকে। আর বুদাপেস্ট শহরের কয়েকটি স্টেডিয়াম রয়েছে, তার মধ্যে এটি হলো পুস্কাস নামের স্টেডিয়ামটি। তবে আকাশের মধ্যে মেঘেদের ভিড় যেন ক্রমাগত বেড়েই চলেছে, তারই সাথে ঠান্ডা হাওয়ার জন্য আমাদের নাক কান জমে যাচ্ছে। আর এই ঠান্ডার দিনে একটু গরম কিছু না খেলেই নয়, তাই আমরা চলে এলাম ভরসমার্টি টেরে অবস্থিত সামোস নামের হাঙ্গেরির একটি ফেমাস ক্যাফেতে। সামোস হলো হাঙ্গেরির বিখ্যাত মার্জিপান কোম্পানি, যা সম্পূর্ণ পৃথিবীতে বিখ্যাত। হাঙ্গেরির বিখ্যাত চকলেটের নাম স্টুমার। সেখানকার চকলেট আর পেস্ট্রি অসাধারণ ভালো খেতে। সেখানকার অভিজ্ঞতাও আপনাদের সাথে আমি ভাগ করে নিয়েছি কিছুদিন আগেই। ও হ্যাঁ, এই দেখুন মার্জিপান খেতে চলে এলাম। বলাই হলো না যে আসলে এই মার্জিপান ব্যাপারটি কী। সামোস হলো 1935 খ্রিস্টাব্দে মাথিয়াস সামোস নামে একজন হাঙ্গেরিয়ান ব্যক্তির তৈরি কোম্পানি, যা চকলেট এবং বিশেষ করে মার্জিপান বানানোর জন্যই খুবই প্রসিদ্ধ। আর এবার আসি মার্জিপান জিনিসটি কী। মার্জিপান হলো কাঠবাদামের পেস্ট, চিনি এবং কখনো কখনো কাঠবাদামের তেল দিয়ে তৈরি একরকম মিষ্টি, যা সমগ্র ইউরোপে খুবই বিখ্যাত। অনেকটা আমাদের ওখানকার কাজু বরফির মতন ব্যাপার। আমাদের ওখানে যেমন কাজুর নানা রকম শুকনো মিষ্টি, সন্দেশ, নানা আকৃতির ফল, ফুল, প্রজাপতির আকারে পাওয়া যায়, ঠিক তেমনই এখানে কাঠবাদামের এরকম নানা রকম কার্টুন ফিগার থেকে আরম্ভ করে ফল, ফুল, পাতা, পশু, পাখি, প্রজাপতি, মৌমাছি ইত্যাদি আকারেও পাওয়া যায়। আর সব কিছুই বেশ আকর্ষণীয়, সুন্দর হয় দেখতে। তবে আমার মার্জিপান খুব একটা ভালো লাগে না, যদিও তার কারণ হতে পারে যে আমি ছোটোবেলা থেকে কাজু বরফিটাকে বেশি পছন্দ করি। আবার নানা রকম পেস্ট্রি, কুকিজ, চকলেট এবং নানা রকম বড় মাপের বার্থডে কেক কিংবা ওয়েডিং কেকও বানানো হয় এই মার্জিপান দিয়ে। আমরা আগেও এখানে বেশ কয়েকবার এসেছি, তবে আজ প্রথম ভালো করে ভিডিও করবার সুযোগ পেলাম। তবে খাবারগুলো আস্তে আস্তে চলুন এবারে চট করে সব রকম মার্জিপান চকলেটগুলির ওপর থেকে চোখ বুলিয়ে নিই।
এখানে মার্জিপান এতটাই বিখ্যাত এবং প্রচলিত যে এখানে ছোট বড় সব রকম কেক, পেস্ট্রি, এমনকি মার্জিপানের তৈরি বার্থডে কেক, ওয়েডিং কেকও পাওয়া যায়। আর এছাড়াও দারুণ দারুণ সুন্দর গিফট প্যাকেজিংয়ের সাথেও আপনি নানা ফ্লেভারের মার্জিপান পাবেন, যেগুলি যে কোনো অনুষ্ঠানে ওনারা গিফট করে থাকেন। আমরা ভেবেছি বাড়ি যাওয়ার সময় অল্প পরিমাণ হলেও এগুলি নিয়ে যাব, কারণ এত ভালো কোয়ালিটি সহ মার্জিপান হাঙ্গেরির বাইরে আদৌ কোথাও পাওয়া যায় কিনা সেটা আমার তো জানা নেই।
আর এত মিষ্টি মিষ্টি সব কার্টুন ক্যারেক্টার তৈরি করে রেখেছে দেখুন, যেমন কিউট তেমনই মিষ্টি। আমাদের ওদিকে যেমন যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা নানা রকম মিষ্টির তত্ত্ব কিংবা মিষ্টির প্যাকেট নিয়ে যাই, এদেশে তেমন কোনো অনুষ্ঠান এলে ওনারা এই সুন্দর সুন্দর চকলেট ভরা বক্সগুলি উপহার হিসেবে নিয়ে যান। আর যেহেতু সামোস হাঙ্গেরিয়ান একটি ট্রেডিশনাল মিষ্টির ব্র্যান্ড, তাই এর চকলেটের প্যাকেটের মধ্যে বুদাপেস্টের নানা বিখ্যাত বিল্ডিং বা জায়গার ছবিও দেওয়া থাকে, যা আমরা হাঙ্গেরির বিখ্যাত চকলেট স্টুমারের চকলেটের নানা প্যাকেটেও দেখতে পেয়েছিলাম। দুর্দান্ত এদের প্যাকেজিং, আমার তো ভীষণ আকর্ষণীয় সুন্দর লাগে এই ব্যাপারটা।
সবার আগে একটু গরম হওয়ার জন্য দুজনে দুটো হট ড্রিঙ্কস নিয়েছি। ইউরোপিয়ান কালচারে কফি ব্যাপারটি ভীষণভাবে বিখ্যাত এবং প্রচলিত, তাই আমরা দুজনেই দুই রকম কফি নিলাম। বুদাপেস্টে এসে স্টুমার আর সামোসের পেস্ট্রি আর চকলেট প্রায় সকলেই ভীষণ পছন্দ করেন। আমি নিয়েছি আমন্ড কেক আর পেস্ট্রির মধ্যে সৌভিক নিল মার্জিপান কেক। এই ক্যাফেতে হাঙ্গেরির সব ট্রেডিশনাল পেস্ট্রি বা কেকগুলো পাওয়া যায়, তাই আমরা এখানে এসে সবার আগেই হাঙ্গেরির বিখ্যাত ডেজার্ট সোমলই গালুস্কা নামের ডেজার্ট আইটেমটির খোঁজ করেছিলাম, কিন্তু সেটা আউট অফ স্টক থাকায় আমরা এই দুটো পেস্ট্রি নিয়েছি। দারুণ খেতে। তবে জানেন তো, ইউরোপিয়ানরা ভীষণ মিষ্টি খায় সকালে বিকেলে। আমার তো মনে হয় আমাদের থেকেও বেশি মিষ্টি খান ওনারা। সকাল আর বিকেলে টিফিন হিসেবে এখানকার সব দোকানগুলিতে যা যা খাবার দাবার দেখতে পারি তার 80% খাবারে মিষ্টি হয়।
বুদাপেস্ট শহরের কয়েকটি ক্যাফের মধ্যে এটিও একটি, যা ট্যুরিস্টদেরকে ভীষণ আকর্ষণ করে এবং হাঙ্গেরির নিজস্ব ট্রেডিশনাল ডেজার্টগুলোকে তুলে ধরে। নিম্নচাপের বৃষ্টির সাথে সাথে ইউরোপের বেশ কিছু দেশ জুড়ে শুরু হয়েছে ঝড় বৃষ্টি, আর এই ঝড়টি বেশ ভয়ানক আকার ধারণ করবে সেই তথ্য নানা রকম নিউজ চ্যানেলগুলিতে জানিয়েছেন। এই কিছুক্ষণ আগেই মোবাইলে নিউজের আপডেট পেলাম। আর ইতিমধ্যেই বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, তাই আপাতত তড়িঘড়ি করে বাড়ির দিকেই এগোবো, নয়তো ঠান্ডা লেগে যাবে।
চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল।
আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া এই কাজ সত্যি অসম্ভব। আপনাদের পক্ষ থেকে পাওয়া এক একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমার এই ছোট চ্যানেলটিকে অনেক লোকের মাঝে পৌঁছে দিতে পারবে, আর আমিও নতুন নতুন কাজ করবার উৎসাহ পাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।